আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ঘরে ঘরে এখন পাকা আম কিনে থাকি আমরা। তো দেখা যায় একসাথে বেশি করে কিনে থাকি। সব আম তো আর ডিপ ফ্রিজে ফ্রোজেন করা যায় না। আবার রেগুলার খাওয়ার জন্য যে আমরা একটু আম বেশি করে আনছি, আবার অনলাইনেও আমরা এখন আম অর্ডার করে এনে থাকি, কিন্তু দেখা যায় আমগুলো 2-4 দিনের মধ্যেই নষ্ট হওয়া শুরু হয়। তো কিভাবে নরমাল ফ্রিজে আমগুলো একদম তাজা রেখে আপনারা 20 দিন 25 দিন পর্যন্ত খেতে পারবেন সেই পদ্ধতি যেমন আজকে শেয়ার করব, তার সাথে শেয়ার করব কিভাবে পুরো বছরের জন্য আম ডিপ ফ্রিজে ফ্রোজেন করবেন। তবে অনেকেই ডিপ ফ্রিজে ফ্রোজেন করার পর আমের টেস্ট নষ্ট হয়ে যায়, কিভাবে টেস্টটা ঠিক থাকবে তার জন্য কি কি করণীয় সব কিছুই আজকে থাকছে। তো প্রথমে দেখাচ্ছি কিভাবে 20-25 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে আম তাজা রাখবেন সেই পদ্ধতিটা। দেখুন, এখানে আমি তাজা তাজা পাকা আম নিয়েছি। আমের গায়ে যেন কোনো পানি না থাকে, যদি পানি থাকে সেক্ষেত্রে আপনারা ন্যাপকিন টিস্যু দিয়ে বা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবেন। এখন আমগুলো কিভাবে ফ্রোজেন করছি, কিভাবে তাজা তাজা রাখবো সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বাচ্চার লেখালেখির খাতা। তো এই খাতাগুলো বাতিল পড়ে গিয়েছে, আমি এগুলোই ফ্রিজিংয়ের জন্য ব্যবহার করছি। আপনারা চাইলে সংবাদপত্রের কাগজও ব্যবহার করতে পারেন। তো দেখুন, আমগুলোকে আমি খুব ভালো করে মুড়িয়ে নিচ্ছি। এভাবে করে একেবারে ডাবল করে মুড়িয়ে নেবেন। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। তো সবগুলো আম এভাবে করে মুড়িয়ে মুড়িয়ে নিয়ে তারপর কি দেখাচ্ছি, শপিং ব্যাগ। আমরা শপিং করার পর সবার ঘরে ঘরেই শপিং ব্যাগগুলো থাকে, এগুলো কিনতেও পাওয়া যায় একদম কম দামে। তো দেখুন, এই ব্যাগের মধ্যেই কিন্তু আমরা ফ্রোজেন করব, তাজা রাখবো আম। আর দেখুন, আমগুলো কিন্তু আমি এক লেয়ারে বিছিয়ে দিয়েছি, একটার উপরে একটা দেয়া যাবে না, আর গ্যাপ রাখবেন না। এভাবে করে সারি মেনটেন করে আপনারা এভাবে আমগুলো ভরে দিতে হবে ব্যাগে। এরপর দেখুন, আমি কিন্তু অনেকখানি জায়গা খালি রেখেছি, এতটুকু জায়গা খালি রাখতে হবে, কারণ এই প্যাকেটটা দেখুন আঁটো-সাঁটো করেই করবেন, কোথাও গ্যাপ রাখবেন না, এভাবে মুড়িয়ে ফেলতে হবে। তো এই যে কাপড়ের এই শপিং ব্যাগগুলো প্রথমে মুড়িয়ে ফেললাম। এরপর হচ্ছে ফাইনাল স্টেপটা কি করতে হবে, আমি একটা পলি নিয়েছি। তো এই পলিথিন তো আমরা সবাই চিনি, তো এই পলিথিনের ব্যাগের মধ্যে ভরে দিতে হবে এবং ভরার পর কিন্তু বাতাস বের করে নিয়ে এটাকে সুন্দর করে সেট করতে হবে। কোথাও কোনো গ্যাপ রাখা যাবে না। পলিথিনের ব্যাগের বাড়তি অংশটা বাতাস বের করে সুন্দর করে মুড়িয়ে নিচ্ছে। আপনারা দেখতে থাকুন। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে আমার চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। তো একই পদ্ধতিতে সবগুলো আম আমার প্যাকেট করা হয়ে গিয়েছে। আজকে প্রায় ১ মণ আম আমি ডিপ ফ্রিজে এবং নর্মাল ফ্রিজে ফ্রোজেন করছি। তো এগুলো ২০-২৫ দিন পর্যন্ত আপনারা একদম ফ্রেশ তাজা আমের মতো খেতে পারবেন। তবে একটা কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আপনারা একটা প্যাকেট বের করলেন, বের করে ২-৩টা আম নিলেন, আর বাকি আমগুলো অনেকক্ষণ এভাবে ফেলে রাখলেন, তারপর আবার ফ্রিজে ঢুকিয়ে রাখলেন, তাহলে কিন্তু আমের আর টেস্ট পাবেন না। আম যে কয়টা খাবেন নিয়ে সাথে সাথে বাকিগুলো ঢুকিয়ে ফেলতে হবে, কারণ এটা যদি বাইরে কিছুক্ষণ থাকে এখান থেকে কিন্তু পানি বের হবে। ফ্রিজে যে আমরা রেখেছিলাম তো ওখানে ঠান্ডার মধ্যে ছিল, বাইরে নর্মাল তাপমাত্রায় দেখা যাবে পানি পানি ভাব চলে আসবে, তখন এই আমগুলো নষ্ট হয়ে যাবে, এগুলো আর ভালো টেস্ট পাবেন। এই জন্য যে কয়টা প্রয়োজন বের করে সাথে সাথে আবার নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। এভাবে ২০-২৫ দিন পর্যন্ত আপনারা তাজা তাজা ফ্রেশ আম খেতে পারবেন। এবারে সারা বছরের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ পদ্ধতিটা দেখাচ্ছি। আমি আমগুলো কেটে নিয়েছিলাম। তো রুটির যে পলি, আমরা রুটি ফ্রোজেন করি, সেগুলো আমি ব্যবহার করছি। একটা রুটির উপরে আরেকটা এভাবে রুটির পলি দিয়ে তারপর আরেকটা রুটি রাখি, এই পলিগুলোই ব্যবহার করছি। এক লেয়ারে আমি আম বিছিয়ে দিয়েছি। আমি কিন্তু আমের আটি ফ্রোজেন করছি না, শুধু আমগুলো ফ্রোজেন করব। এর উপরে এখন দেখুন একটা লেয়ার বিছানোর পর আমি আরেকটা রুটির পলি দিয়ে দিয়েছি। এরপর আবার একই লেয়ারে আমগুলো আমি বিছিয়ে দিচ্ছি। এতে সুবিধা কি, আপনি একটা পলি টান দিলেই আপনার বেশ কয়েক পিস আম চলে আসবে, অতটুকুই আপনি খুব সহজে নিয়ে খেতে পারবেন। এক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অনেকে আমটা অনেকক্ষণ ফ্রিজ থেকে বের করে কিছু আম নিয়ে তারপর আবার ডিপ ফ্রিজে রাখে। আমের টেস্ট বলে তখন আর কিছুই থাকবে না। আম যতটুকু নিবেন, এক পলি বা দুই পলি টান দিয়ে সেটা নিয়ে সাথে সাথে আবার ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে কিন্তু আমের টেস্ট আর নষ্ট হবে না। তো আশা করি আপনাদের এই পদ্ধতিগুলো ভালো লাগবে, কাজে লাগবে। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।